মাননীয় বিচারক, আমি মেহেরকে অনেক ভালোবাসি। আমি আমাদের সম্পর্ক টিকিয়ে রাখতে সব কিছুই করেছি। আমাদের সংসারটাকে সুখী করতে নিজের জীবন উৎসর্গ করেছি। কিন্তু এখন যা ঘটছে তা একটুও ন্যায়সঙ্গত নয়। আমার সম্পত্তি যা আমি দিনের পর দিন কঠোর পরিশ্রম করে অর্জন করেছি, কিন্তু সে এবং তার বয়ফ্রেন্ড মিলে ষড়যন্ত্র করে আমার সম্পত্তি হাতানোর চেষ্টা করছে। মেহের আমার সাথে প্রতারণা করেছে। আমি এটা কিছুতেই হতে দিব না। এখন কিছু মানুষ সম্পর্ক এবং বিবাহকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। ডিভোর্সের নামে ছেলেদের কষ্টার্জিত সম্পত্তির দাবি করা এক প্রকার অন্যায়। আমি মেহেরকে বলেছি, যদি সে আমার সঙ্গে থাকতে চায় আমি সব কিছু মেনে নেব, কিন্তু যদি সে সম্পর্ক ছেড়ে যেতে চায় তবে আমার সম্পত্তির এক টুকরোও পাবে না। আর যদি এই আদালত মনে করে আমি অন্যায় করেছি, তাহলে আমাকে শাস্তি দিন, জেলে দিন, ফাঁসি দিন, আমি সব কিছু মেনে নিতে রাজি আছি। এখন একটা ট্রেন্ড হয়ে গেছে, কিছু কিছু নারী ছেলেদের সঙ্গে প্রেমের সম্পর্ক করছে এবং বিবাহকে খেলনা বানিয়ে দিয়েছে। বিচ্ছেদের নামে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। মহামান্য আদালত, আমি বলছি ডিভোর্সের সময় কোনো টাকা বা সম্পত্তি দেওয়া হবে না। যে নিজের থেকেই সম্পর্ক থেকে বেরিয়ে যেতে চায় তার জন্য কেন আমরা ছেলেরা নিজের রক্ত ঘামে অর্জিত সম্পদ উৎসর্গ করব। আমি শুধু এই দেশের প্রতিটা ছেলেকে বলছি, আমরা যেন একসঙ্গে এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই। বিচ্ছেদের মানে টাকার দাবি নয়, সম্পর্ক মানে ভালোবাসা। আর ভালোবাসা যদি না থাকে তবে সম্পত্তির দাবি করার কোনো ন্যায্যতা নেই। আজকের এই রায় দিয়ে যেন সত্যের বিজয় হয়। আমি এই অন্যায়ের পরিবর্তন চাই, আর সেটা আমার থেকেই শুরু হোক।